গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। কালকে আমরা ফিরেছি ভোর 3:30, আর আমাদের এখন, আমার আর বুবুন এখন 40 দিন নিরামিষ, আর বাইরে তো 5 দিন কেটেই গেছে। আর ওখানে পুরো ভেজ, ওখানে যেখানে গেছিলাম পুরো ভেজ। ওই জন্য সকাল সকাল উঠে বুবুনের জন্যে, ছেলেটা আমার অনেক দিন ভালো কিছু খায়নি, এই জন্যে গরম গরম লুচি আর ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নাসিকের কড়া, নাসিকের এই কড়া খুবই বিখ্যাত। ভাবলাম এই কড়া দিয়ে আজকে বুবুনের দিনটা শুরু করি, তাই নাসিকের কড়াতে লুচিটা ভাজছি। আর ওইদিকে ফুলকপির তরকারি হচ্ছে। তারপরে সমস্ত রান্নাঘরের কৌটো মানে যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ইচ্ছা আছে ওপরে রান্নাঘরটা কমপ্লিট নেই, ওখানে একটা গ্যাস লাগিয়ে ঠিকঠাক করবো, মানে একটা নিরামিষ আইটেম, মানে জায়গা যখন আছে একটা গ্যাস নিরামিষের জন্য রেখেই দেবো। তা চলো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে যতক্ষণ না ছেলেটাকে খেতে দিচ্ছি ততক্ষণ যেন মনটা শান্তি হচ্ছে না। আর এই লোহার কড়াটা ভীষণ মানে ভালো হয়েছে। আর লোহার কড়াতে এমনিতেও খাওয়া নাকি খুব ভালো, দিদিভাই যেটা বললো, আয়রন থাকে তো শরীরে, আয়রনটা যায়। আর নাসিকের এই কড়া তো খুবই বিখ্যাত বললাম, সকলেই একটা করে কিনেছি, কড়াও কিনেছি, একটা চাটুও কিনেছি। তো চলো, ছেলে তো লুচি পেলে খুব খুশিই হবে, আর একটু মিষ্টি হলে ভালো হতো, সন্ধ্যাবেলা মিষ্টিটা আনাও যাবে। আর লুচিটা খুব সুন্দর হচ্ছে কড়াতে, আমি ভাবছিলাম লোহার কড়াতে ঝটপট পুড়ে যাবে, কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই যে ছেলে এখনো উঠতে পারেনি, এখন বাজে 10:30, ঘুমাচ্ছে। চলো আবার পরে দেখা হচ্ছে। আজ সারাদিন অনেক কাজ, অনেক, হয়তো আর ক্যামেরার সামনে আসতে পারবো না, যদি সম্ভব হয় আবার আসবো। সব বাড়িতে প্রসাদ দিতে হবে। চলো সাথে সঙ্গে এই মাসির বাড়ি যাচ্ছে, চলো বাবনকে এগিয়ে দিই।
মানটা একটু গরম তো ভাই, একটু দাও।
হ্যাঁ চেক করে নে। অপূর্ব চলে এসছে?
ও জানে না তো তাই
অপূর্ব বললো খাবো না দুপুরে,
ও ওখানে
পৌঁছে ফোন করবি, সাবধানে যাবে। আমাদের রান্না হয়েছে পালং শাকের ঘন্ট নিরামিষ, আর এটা আমার চাষের পালং শাক। তোমার তো চাষটা দেখানো হয়নি, বেশি কিছু চাষ হয়নি। আর হয়েছে লাল লাল সোয়াবিনের তরকারি, নিরামিষ, সব নিরামিষ। বিকালবেলা রেডি হয়ে গেছি, একটুখানি বাজারে যাব। এই লাইটের সুইচটা ডিস্টার্ব করে।
একটুখানি বাজারে যাব, আর তাড়াতাড়ি তাই জন্য আজ উঠেও পড়েছি, ঘুমাইনি বেশিটা, মানে আজ ঘুমটা ভালো হয়নি। বাজারে যাব, সবজি বাজার করবো, কেননা আমরা যে ত্র্যম্বকেশ্বরে পুজো দিয়েছি 40 দিন নিরামিষ খেতে হবে, মানে আমি আর বুবুন খাবো। তা ছেলে কি খেতে ভালোবাসে আমি খুব ভালো জানি সেটা, সবজি কোনগুলো খায় ও, বিশেষ করে সব রকমই খায়। পটলটা ওর ভীষণ পছন্দের। এখানে আমাদের কোথাও পটল পাওয়া যাচ্ছে, যদিও শীতকালে অতটা পটল পাওয়া যায় না। তা চলো বাজারে যাই, বাজার করে আনি, একটু ফল নেই, ফল কিনে আনবো। আর আসার পর থেকে ঠাকুরকে ফুল দিয়েও পুজো করা হয়নি, সব মিলিয়ে একটা বাজার করে আনবো। আর বেশ ঠান্ডা, ইচ্ছা করছিল না, তাও যেতেই হবে। আর আমার নিজের হাতে বাজার না করলে না একদম ভালো লাগে না, সেই জন্যে চলো নিজের হাতে বাজারটা করে আনি। সোয়েটার পরে নিয়েছি। এই যে বাজার করে চলে এসেছি, আর ব্যাগ বয়ে আস্তে আস্তে যেন প্রচণ্ড গরম লাগছিল। এতটা রাস্তা তো আমাদের বিষ্ণুপুর থেকে অনেকটা, তাও আমার স্বামী কিছুটা বয়ে দিল। আর এই যে বাজারের ব্যাগ, তো চলো বাজার ঢালি। শাঁকা আলু কিনেছি, শসা কিনেছি, এত ভারী হয়ে গেছে। ও বুবুনের জন্য পনির কিনেছি, আজকে আর পনির করবো না, আজকে আলুর দম করে রেখে গেছি। আর এখন ও বললো জিরে রাইস খাবে, এই যে আলুর দম করে রেখে গেছিলাম, কাশ্মীরি আলুর দম। চলো বাজারটা ঢেলে নিই। এই যে বাজার সব নিয়ে চলে এসেছি। এই যে ফল কিনেছি, আর পটলের দাম 100 টাকা কিলো, দিশি পটল অবশ্যই। এই পটলটা বেশি টেস্টি হয়, সাদা সাদা আর ছোটো ছোটো দিশি পটল। আর যেহেতু নিরামিষ খাবো, বুবুন পটল ভীষণ ভালোবাসে। বুবুন কেন, বাবন আমি দুজনেই, তিনজনেই। আর পটল ভাজা হলে আমাদের ভাত খাওয়া হয়ে যায়। 500 নিয়েছি, কোনো জায়গায় পটল খুঁজে পাইনি, এক জায়গাতেই পেয়েছি, 500 নিয়ে নিয়েছি। আর এই যে বাজার, একটা ছোট্ট লাউ নিয়েছি। আর ফলটাই বেশি কিনেছি, কারণ এখন ফলটা বেশি খেতে হবে। তো চলো রাইসটা করব, কাজ করে করে আর শরীর বয় না। এই যে আমার জিরে রাইস হয়ে গেছে, ফোন এসে গেছে। এই যে আমার রাতের ডিনার, আজকে হচ্ছে জিরে রাইস আর আলুর দম। জিরে রাইস কমপ্লিট। আর অন্যদিন বিছনায় মানে ব্ল্যাঙ্কেটে পা ঢুকে পড়লে আর কোনো কাজ হয় না। আজকে সব সবজি কেটে রেখেছি, সকাল উঠে আর সবজি কাটতে ইচ্ছা করে না। তা কালকে সকাল সকাল উঠতে হবে, বুবুন আবার কম্পিউটার আছে। চলো বুবুনকে খেতে দিই। জিরে রাইসের সঙ্গে আলুর দমটা বেশ ভালো যায়, আর নিরামিষ দিনে তো খুবই ভালো। চলো বুবুন খাওয়া দাওয়া করুক, আর ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আমার জিরে রাইসের রেসিপি জানতে চাও তাহলে আমার মিনি ব্লগটা ফলো করো। তাহলে গুড নাইট, টাটা।